শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। নতুন আর একটা শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাকিমা এদিকে পুজো দিয়ে দিয়েছে আর আমাদের এখানে চিড়ার মেলা হয়। তোমরা হয়তো অনেকেই জানো, চিড়ার মেলার নামও শুনেছো। তো যাই হোক, এখানে আজকে বৃষ্টি হয়। তো দশহরার দিনকেও তো বৃষ্টি হলো না, আর আজকে এখন এই সময় বৃষ্টি হচ্ছে। প্রতি বছর মানে এই সময় বৃষ্টি হয়, কিন্তু এই বছরও ভাবছিলাম যে হবে কি না, এটাই মনে হচ্ছিল, কিন্তু না বন্ধুরা, বৃষ্টি একটু হলেও হয়েছে। তো বৃষ্টি আসার আগে আমি ভাবলাম বসকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে সুবিধা হবে, কারণ বৃষ্টি পড়লে তখন তো বাইরে বেরোলে পুরোটাই ভিজে যাবে, তাই না? তো আমি ওকে নিয়ে আসার কিছুক্ষণ পরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি যে ভালো লাগছে, মানে আষাঢ় মাসের এই প্রথম বৃষ্টি, উফ দারুণ। বৈশাখ মাসে তো সেরমভাবে বৃষ্টি হলোই না, তা আষাঢ় মাসে বেশ বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে। আর তার সাথে আজকে দুপুরবেলার রান্না ছিল ভাত, পেঁয়াজি করেছিলাম, আলু ভাজা আর পাঁপড় ভাজা, ডাল ছিল, আর আমার যা মুড়ো ঘন্ট পাঠিয়েছিল। তো দেখো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর এইটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। তো বৃহস্পতিবার দিনকে ব্লগটা আমি পুরো কন্টিনিউ করে উঠতে পারিনি, সেই জন্য বৃহস্পতিবার আর শুক্রবার দুটো ব্লগ একসাথে তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলা, দেখো হালকা বিস্তর বৃষ্টি হয়েছিল, তারপরে রোদ উঠে গেছিলো। আর সকালবেলা টিফিনটা রেডি করে নিয়েছি। আর বুধবার থেকে জানো তো, বুধ বৃহস্পতি শুক্র, আজকে শনিবার আমি ভিডিওটা পোস্ট করব, কিন্তু এই 4 দিন একদিনও এখনও ভারতী দিয়ে আসলো না, কাজের খুব চাপ পড়ে গেছে। যাই হোক কী করা যাবে, তো টিফিনটাও করে নিলাম।
তখন ভগবান বিষ্ণু, মহেশ্বর সবাই ওরা ভাবলো যে এ বাবা, এ তো পৃথিবীর প্রলয় হয়ে যাবে একদম।
আর তারপরে কাকিমা স্নান টান সেরে এসে পুজোয় বসে গেছে।
জোরে বলো, আমার বন্ধুরা শুনতে পাচ্ছে না।
বন্ধুরা কোনখান থেকে বলবো?
প্রথম থেকে বলো।
ও, কামাখ্যার নাম নীলাচল পর্বত কেন হলো? নীলাচল পর্বত হলো এই জন্যই যে দক্ষ রাজা যখন যজ্ঞ আরম্ভ করলো, দক্ষ রাজার কন্যা ছিল সতী। সতী যেহেতু মহাদেবকে বিয়ে করেছিল, দক্ষ রাজা ওটা মানতে পারেনি, খুব অপমান করেছিল যে তুমি এরকম চণ্ডাল, এরকম ইয়ে গায়ে ভস্ম মেখে শ্মশানে শ্মশানে যেখানে সেখানে ঘুরে বেড়ায়, এরকম একজন স্বামীকে তুমি পতিরূপে বরণ করলে, এটা আমি মানতে পারছি না।
অপমান করেছিল,
প্রচণ্ড অপমান করলো। প্রচণ্ড অপমান করার পরে দক্ষ রাজা সতীকে বলল, তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও। তখন সতী বলল যে আমি আমার স্বামীকে দশভুজা মূর্তি দেখিয়ে তারপরে আমি এখানে এসছি। আমার তো মুখ দিয়ে বাংলা কথা বেরিয়ে যায়। দশভুজা মূর্তি দেখিয়ে এখানে এসছি, তো আমার স্বামী না আসা পর্যন্ত আমি এখান থেকে যাব না। এই বলে ও ওখানে দেহ রাখলো, সতী ওখানে দেহ রাখলো দক্ষ রাজার ওই ইয়েতেই, দক্ষ যজ্ঞর মধ্যেই। এদিকে মহাদেব জানতে পেরে কৈলাস থেকে আসলো, এসে সতীর দেহ নিয়ে, এত মন খারাপ হয়ে গেছে, সতীর দেহ নিয়ে কাঁধে করে ঘুরে সারা পৃথিবী তাণ্ডব নৃত্য একেবারে। তখন ভগবান বিষ্ণু বলল, আরে সর্বনাশ, পৃথিবী তো তোলপাড় হয়ে যাবে। উনি সুদর্শন চক্র ছেড়ে এরকম বলল যে সতীর দেহ সমস্ত কেটে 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 টুকরো টুকরা করে দাও, না হলে কিন্তু পৃথিবী আজকে রসাতলে চলে যাবে। ওই সতীর দেহ পড়ল বিভিন্ন জায়গায়, 51টা খণ্ড হয়ে 51টা মহাপীঠ হলো। আর সতীর যোনিপীঠ পড়ল গিয়ে কামাখ্যা, নীলাচল পর্বতে, কামাখ্যা তখন হয়নি, নীলাচল পর্বতে, নীলাচল পর্বতে ওখানে সতীর দেহ পড়াতে হলো কামাখ্যা মায়ের উৎপত্তি। ওই পর্বতের গুহা থেকে, ওই পর্বতে যেই পর্বতের উপরে ওই ইয়েটা লিঙ্গটা পড়েছিল, ওই ভিতর থেকে ওই জল উঠতে থাকে, আর ওটা স্পর্শ করে সব তীর্থযাত্রীকে বলে আপনার মনোকামনা পূর্ণ করুন এই জলটা স্পর্শ করে। এটা মহাদেবের আর সতী মায়ের যোনিপীঠের ইয়ে আশীর্বাদ। এইটা ইয়ে করে আপনি ইয়ে করুন, আপনার মনোকামনা পূর্ণ করুন, যা মনোকামনা করবেন সেটাই পূর্ণ হবে। সত্যি কিন্তু ওখানে যদি ওই মনোবাক্যে, স্থির মনোবাক্যে যদি কিছু কাম্য করা হয়, কিছু যদি চাওয়া যায়, ঠিক ঠিক ফলে। এই অস্ত্র ওখানকার খুব ইয়ে,
এখনকার আর ওইসব কিছু মনে হয় না তো ইয়ে আছে আগের মতন।
তবে বিশ্বাসের উপরে মানুষ ইয়ে করে তো ওখানে
হ্যাঁ, মানুষের বিশ্বাসের উপর।
তো এরকম গল্প তো চলেই, তোমাদের সাথে সেটুকুন শেয়ার করলাম। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
এদিক ওদিক করিস। হ্যাঁ মনা, ও শুনলো কিন্তু সব।
হ্যাঁ, ওই বাবালে, হ্যাঁ কি হয়েছে? খাউ খাউ হবে? ওরে বাবা রে।
তো চলো, আজকে আমার পুরো ফেভারিট খাবার দাবার রান্না করেছি। আর আলু পোস্ত করেছিলাম, তার সাথে বিউলির ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা। এই ছিল দুপুরবেলার খাওয়া দাওয়া। তো রান্নাঘরটার পরিষ্কার করে নিজেও স্নান করে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। খাবার দাবার চলো এবার রেডি করে নিই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি না কেন আমি তো দেওয়ার চেষ্টা করছি, আমার নেটওয়ার্কের কিছু প্রবলেমের জন্যে রোজ ভিডিও আমি আপলোড করতে পারি না, কিন্তু তারপরে দেখছি যে ওয়াচ টাইমটা একদম কমে গেছে, মানে যেরকম টেনে টেনে তুলেছিলাম তার থেকে একদম কমে গেছে। তো সবাই একটু পাশে থেকো, সাথে থেকো। আর আমি ভিডিওটা পোস্ট করছি, প্লিজ কমেন্ট করে সবাই জানিও কীরকম লাগছে না লাগছে। আর সবাই ভালো থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থেকো ততক্ষণে। টাটা।